দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ী হাটে। শুক্রবার একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ আজ। খাদিমুল ভাই
ভাই বেচা কেনার দাম কত? দুশো বিশ নেই।
দুইশো বিশ গরু নড়েন না, দুইশো বিশ দাম বলা হয়েছে। ভাইয়া কত চাইলেন শেষমেশ? তিনশো, তিনশো আর দুইশো বিশ দাম চলছে। এইটা এটা লাস্ট কত হলে দেওয়া যাবে? বাকিটা আলাপ আলোচনা সাপেক্ষে। একটু চাপে। কতটুকু আসবে গোস্ত এটা খাদিমুল ভাই?
এটার গোস্ত আসবে ভাই নয় মন প্লাস হবে, নয় মন প্লাস হবে।
কত? নয় মন প্লাস। আর এটা কত দাম বললেন?
দাম যাচ্ছে বেশি ভাই, পেঁয়াজ আছে তো
কত চাই? হ্যাঁ, কত চাই? কত
দুশো বিশ
কত বলা হলো?
দাম বলি না ভাই, দামটা বেশি যাচ্ছে।
বেশি চাচ্ছে। দুইশো বিশ দাম চাওয়া হচ্ছে। কত বলা হলো? কত?
দুশো ভাঙাইতে বললাম ভাই,
দুশো ভাঙাতে দুইশো বিশ চাই দাম। এইখানে একটা দেখছি
সত্তর ভাঙাইতে বললাম ভাই, দুশো পাঁচ হাজার লাস্ট।
সত্তর, মানে এক লাখ সত্তর ভাঙাতে। আর ভাইয়া কত হলে দেওয়া যাবে লাস্ট?
কত হলে দেওয়া যাবে? নব্বই পর্যন্ত। আর এক লাখ সত্তর ভাঙ্গাতে দাম বলা হয়েছে। কতটুকু আসবে গোস্ত এটা? কতটুকু আসবে ভাই? সাত মন বলতেছে। কি অবস্থা বলেন তো, কতটুকু হবে?
এই একটু কম বেশি আর কি, ওই কমে আছে।
কিছুটা কম হবে সাত মন থেকে। কোনটা কোনটা দিছিলেন?
কত কত
একশো পঁচিশ দাম চাওয়া হয়েছে আর এক লাখ দশ দাম ভাঙাতে বলা হয়েছে। এইটা
আচ্ছা দু হাজার উপরে ধরেন
দুই হাজার উপরে মানে বাইশ, ও বারো বারো সরি, এক লাখ বারো দাম বলা হয়েছে।
বারো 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 বারো
আর উনি চাইলো কত? বিশ। আর কোনটা দিছিলেন?
চল্লিশ ভাঙে দাম চাই।
চল্লিশ ভাঙে,
পান আর গোটা কিনে ওই খাতে পান আর গোটা
এক লাখ চল্লিশ ভাঙে দাম বলা হয়েছে। কত চাইলো শেষে?
দেড়শো ভাঙা বানায় উপর ষাট করলেও হবে না একবারে।
ষাট বললেও হবে না।
দুধাত বয়স ভাই, এটা করুন। হ্যাঁ, এটা
কোনটা
কত চাওয়া হয়েছিল এটা?
দাম চাই পঁচিশ ভাই।
কত না দেবো লাখ ছোট
এ ভাই কি কথা কইছি ভাই, তোর দাম চাইছো মুই গরু তো নিলু উঁচা লম্বা গরুটা দেখায় না, বয়সে দুই দাঁত গ্যারেন্টি আছে না ভাই?
কত একটা নিচে ও
না গরু ভাই আরো কিনছে না, ওই হিসাবে দাম লাগাই দেবো আমার।
কেনা হয়েছে। এটা কত বললেন?
পাঁচ
পাঁচ। আর কত চাই শেষে?
আঠারো যাচ্ছে ভাই লাস্ট।
আঠারো। আচ্ছা, কয়টা হলো এখন পর্যন্ত?
চারটা হয়েছে ভাই, চারটা না পাঁচটা, পাঁচটা হয়েছে ভাই।
তো চলেন তো দেখি আমরা গরুগুলো।
ভিডিওটা না বাকি।
তাহলে এটা হলো, এটা কত হয়েছে?
জি ভাই এটা নিছি ভাই, এটা এক লাখ চল্লিশ হাজার নিছি ভাই, দুই দাঁত, এক লাখ চল্লিশ।
এক লাখ এক লাখ চল্লিশ।
আর এটা নিছি
তার পাশেরটা? আচ্ছা থাক, এটা কত হলো?
এটা এক লাখ আট হাজার পাঁচশো।
আচ্ছা, আর এটা এটা
এই দুটো হয় ভাই,
ও এগুলো না, এইটা এই বাচ্চা দুটো কত হলো?
এই বাচ্চা দুটো নিছি ভাই, দেখেন এক লাখ সাতান্ন হাজার জোড়াটাই,
জোড়াটাই এক লাখ সাতান্ন।
ভালো মানের বাচ্চা।
আচ্ছা, আর এটা
এক লাখ আট হাজার পাঁচশো ভাই, এক লাখ আট হাজার, আট হাজার।
এক লাখ আট হাজার পাঁচশো, আট হাজার। তাহলে এগুলো যাবে কোথায়?
এটা ময়মনসিংহ যাবে ভাই।
ময়মনসিংহ।
হ্যাঁ,
আচ্ছা, যেগুলো কাটাইয়ের গরু, এটা কত টাকা মন ধরে কেনা যাচ্ছে?
কাঠের গোটটা আজকে ভাই বড় গোটটার গ্রাহক কম, আর ছোট গরুগুলো গ্রাহক ছিল ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখনও আমি কাঠের গরু কিনে শুরু করিনি, কেন আর একটু দেখবো, আধা ঘন্টা পর কিনবো, যেহেতু মালিক নেই আধা ঘন্টা পর কিনবো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কত টাকা মন ধরে কেনা বেচা চলছে?
আজকে ভাই পঁচিশ পাওয়া যাবে।
পঁচিশ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ পঁচিশ পাওয়া যাবে, চব্বিশও হতে পারে।
আচ্ছা, হ্যাঁ,
আমি চব্বিশ করে দাম দিয়ে আসি, কিন্তু ওই আর একটু বাড়াইতে হবে আর পিস প্রতি এক হাজার করে বাড়াইলে করলে পাবো, আটাআটি হয়ে আছে।
হুম, বাড়াই যাবে তাহলে হবে। আচ্ছা আচ্ছা, হুম, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
জি ভাই, zero one seven five zero সাতশো এগারো সাতশো বত্রিশ, ইনশাআল্লাহ এই নাম্বার যোগাযোগ করলে পাবো।
হ্যাঁ, সাতশো এগারো সাতশো বত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কতটুকু গোস্ত হবে ভাই?
সাড়ে পাঁচ মন আছে ভাই।
সাড়ে পাঁচ মন।
হ্যাঁ, কিনলাম আমি এক লাখ চল্লিশ হাজার দিয়ে।
কিনলেন কত দিয়ে? এক লাখ চল্লিশ। তাহলে কত পড়লো? ছাব্বিশ সাতাশ পড়ে গেল মনে হয়।
এটা সাড়ে পাঁচ মন মাংস বাদ দিয়ে আছে ভাই।
হ্যাঁ,
এক জায়গায় যদি ধরি ছয় মনের কাছাকাছি ছয় মনও হবে।
আচ্ছা আচ্ছা,
এটা যেটা থাকবে বাস্তবে সেটাই বলতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আজকে যতগুলো সম্ভব কিনবেন, কালকে আবার কিনবেন।
জি ভাই ইনশাআল্লাহ আছে ভাই, দুইটা বাড়ির মাল কিনতেছি তো, ধীরে ধীরে।
আচ্ছা, ওকে। টার্গেট কতগুলা? আচ্ছা, ওকে। দর্শক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।